এইবার এই পেরেকগুলো যেই তোমাদের শরীর বিদীর্ণ করবে, তখনই এই ডাইনির প্রতিশোধ পূর্ণ হবে।
না না।
চিৎকার করো, আরো জোরে চিৎকার করো, অনেক অনেক জোরে চিৎকার করো, কারণ তোমাদেরকে বাঁচানোর জন্য তোমাদের শঙ্কর পারো কোনোভাবেই আসবে না। মরে গেছে দুজনে, এইবার দেখি তোমাদেরকে কে বাঁচায়। চিৎকার করো, এইবার খুব তাড়াতাড়ি নাগমণি আমার হবে। ব্যাস।
হে মহাদেব, মহাদেব,
দাদা,
আমি আর পারছি না।
শঙ্কর paro, শঙ্কর paro, বাঁচাও আমাদের। শঙ্কর বাঁচাও আমাদের।
বাঁচাও,
মৃতরা ফেরত আসে না বোকা।
বাঁচাও,
বাঁচাও, ছেড়ে দাও।
শঙ্কর,
এটা দিদি,
দাদু ভাই,
দাদা,
এটা কিভাবে?
কি করে?
অবাক হয়েছিস ডাইনি?
এটা কিভাবে হতে পারে? আমি নিজের চোখে তোমাদের মৃতদেহ দেখলাম।
সাপ আর খোলসের মধ্যে তফাৎ করতে পারো না তুমি। এ লড়াই কিভাবে জিতবে তুমি? তুমি তো নিজের শত্রুদের এখনো চেনোইনি মোহিনী।
দিদি, দিদি পালাও এখান থেকে, তাড়াতাড়ি চলো, চলো দিদি।
আহ! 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 আহ!
দিদি, দিদি কিছু একটা করো, দিদি বাঁচাও।
আরো শক্তি পাওয়ার লোভে অনেক ক্ষতি করেছিস তুই ডাইনি, আমাদের জীবন নষ্ট করেছিস তুই। যে বাড়িতে বিয়ে করে এলি, যে বাড়ির বউ হলি, তাদেরই ক্ষতি করছিস। এটা তুই কি করে করতে পারিস? প্রতিদিন মারার জন্য ছল চাতুরি। যে পরিবার তোকে সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে, তাদের জীবন তুই নষ্ট করতে চাস। কিন্তু এবার অনেক হয়েছে, আর নয়। এবার আমি এমন পরিকল্পনা করেছি যে আজকের পর তুই কখনো কারোর জীবন নষ্ট করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না তুই।
দিদি কিছু করো, না হলে মেরে ফেলবে আমাদের। কিছু করো দিদি।
মহাদেবের জয় হোক।
খুব ভালো বৌদি।
রম্ভা, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে পালা এখান থেকে, তাহলে তোকেও বোতলে বন্দি করে রাখবে। না না,
মাথা খারাপ হয়ে গেছে তোমাদের, বাইরে বের করো আমাকে। এখনো সুযোগ আছে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, নইলে পারো, আমাকে ছেড়ে দাও, আমি শুধরে যাব, আমি কথা দিচ্ছি, আমি শুধরে যাব।
না মোহিনী, আমি তোকে ভরসা করব না, কারণ তুই ভরসার যোগ্যই নোস।
পারো, আমাকে ভরসা করো, আমাকে এই বোতল থেকে বাইরে বের করো, আমাকে বিশ্বাস করো, আমি শুধরে যাব।
চলো আমরা এর উপরে একটা গাছ লাগিয়ে দিই, তাহলে মনে থাকবে যে এখানে ওই বাজে ডাইনিটা আছে।
আজ থেকে আমরা সবাই মুক্ত। এবার এক নতুন এবং সুখের জীবন শুরু হবে।
জয় মহাদেব।
ভোলানাথ, তোমার ভক্তদের উপর এইভাবেই আশীর্বাদ রেখো। আমাদের সবার মনের মণিকোঠায় এভাবেই থেকো।
ওই ডাইনিও তো আমাদের পেছনে আর নেই, আর ভয়ের কি আছে এখন?
আমাদের শঙ্কর পারও আমাদের সঙ্গে আছে, তাহলে আর ভয় কিসের?
ঠিক বলেছ মা তুমি। শঙ্কর আর পারো আমাদের পরিবারের এমন দুই পিলার, যাতে আমাদের পরিবারের সুখ, ভবিষ্যৎ সবকিছু নির্ভর করছে।
না পিসিমা, এই পরিবার আমাদের একার নয়, আমাদের সবার। আর আজকের এই জিত আমরা সবাই মিলে জিতেছি, কারণ আজ থেকে আমরা সবাই
আমরা সবাই স্বাধীন। আর ওই ডাইনির ভয় থেকে মুক্ত।
আরে এক মিনিট, আরেকটা কাজও বাকি আছে।
আবার কোন কাজ বাকি আছে মা?
বিয়ে।
বিয়ে? আমার বিয়ে?
আমি বলতে চাইছি শঙ্কর আর পারোর বিয়ে।
আরে এই দেখো, মহাদেব আমাদের আশীর্বাদও করলেন। জয় মহাদেব।
কেউ আছে? কেউ কি শুনতে পাচ্ছে আমাকে? শঙ্কর, পারো! শঙ্কর আর পারো, তোমরা যদি মনে করে থাকো যে তোমরা আমাকে এখানে বন্ধ করে নিজেরা আনন্দে থাকবে, তাহলে এটা তোমাদের ভুল ধারণা। তোমাদের জীবন আমি বরবাদ করে দেব, দেখতে থাকো। হ্যাঁ,
দিদি, তুমি বেঁচে আছো? কেন?
কেন মানে?
না, মানে আমি বলতে চাইছি যে কি করে দিদি? দিদি তুমি কোথায় আছো? আর তুমি কোথায় আছো আমার প্রিয় দিদি?
আমি জানি না রম্ভা, শঙ্কর আর পারো আমাকে এই বোতলে ভরে কোথাও পুঁতে রেখেছে। তোমাকে সেটা জানতে হবে যে আমি এখন কোথায় আছি।
কিন্তু দিদি, আমি কি করে খুঁজে পাবো তোমায়? আমি কি করে জানবো পারো তোমাকে পৃথিবীর কোন কোনায় গিয়ে পুঁতে এসেছে? দিদি, এভাবে খুঁজতে খুঁজতে তোমার সব চুলগুলোও পেকে যাবে।
যদি তোমাকে পাতাল পর্যন্ত খুঁড়তে হয় রম্ভা, তাও জানার চেষ্টা করো আমাকে ওরা কোথায় রেখেছে, বাইরে বের করো আমাকে।
হ্যাঁ কিন্তু দিদি, কিন্তু না, কি করব দিদি আমি? কিছু একটা ভেবে বার করো তুমি, কোনো তো উপায় নিশ্চয়ই থাকবে।
ওই নাগ নাগিন আমাকে কোথায় পুঁতে রেখেছে সেটা একভাবেই জানা যেতে পারে।
কি?
স্বপ্ন সুন্দরীকে ডাকো।
হ্যাঁ যা এখান থেকে। দিদি, এরকম মাটি দেখে বুঝতে পারা যায় নাকি কোথায় আছে? কি মুখের সামনে ঘোরাঘুরি করছে। এই স্বপ্ন সুন্দরী এলো না কেন এখনো?
কি হলো?
দিদি, দিদি স্বপ্ন সুন্দরী তো এখনো এলোই না।
বোকা, তোমার চোখের সামনেও।
সামনে?
নিজের মনুষ্যরূপ ধারণ করো স্বপ্ন সুন্দরী।
রাতের ছায়া আমায় দেখে ভয় পায়। আমি সেই সুন্দরী যে স্বপ্নে আসে। আমি স্বপ্ন সুন্দরী।
দিদি, এ এরকম একটা রোগা পাতলা পুচকি মতো সুন্দরী এ নাগ নাগিনের থেকে সত্যিটা খুঁজে বের করবে? কি যে কথা বলো না তুমিও দিদি।
ছোট ঠিকই, কিন্তু বেশ কাজের। মানুষ জেগে থাকতে যা বলতে পারে না, সেই সব কথা আমাকে স্বপ্নে বলে দেয়।
তাহলে এবার নিজের প্রশংসা বন্ধ করো আর গিয়ে জানার চেষ্টা করো যে পারো আমাকে কোথায় রেখেছে। যাও ওর স্বপ্নতে। তুমি কি গিয়ে আমাকে খুঁজতে শুরু করবে?
এত খুঁড়তে হবে? হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ খুঁড়ছি। কোথায় আছে দিদি? বল কোথায় আছে, না হলে।
না না বলবো না। মোহিনী চলে গেছে, ও আর কখনো ফিরে আসবে না। না না বলবো না।
আচ্ছা, তোর মজা আমি দেখাচ্ছি তোকে।
ও ও ও ও
কিচ্ছু বলবে না তুমি পারো,
শঙ্কর,
যাই হয়ে যাক না কেন কিচ্ছু বলবে না।
বল।
পারো, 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 এই নাও জল খেয়ে নাও। কি হয়েছে? আবার ওই স্বপ্নটা দেখেছো তুমি?
শঙ্কর, রম্ভা রম্ভা মোহিনীর খবর জানতে চাইছিল, আর আর ওর হাতে চাকুও ছিল। শঙ্কর, মোহিনী ফেরত আসার চেষ্টা করছে। মোহিনী,
পারো, মোহিনী কিভাবে এখানে আসবে আবার? আমরা ওকে একটা বোতলের মধ্যে বন্দি করে রেখেছি। ও আর কোনোদিন আসতে পারবে না, কেউ ওকে খুঁজে পাবে না আর। তুমি শুধু শুধু চিন্তা করছো পারো।
শঙ্কর,
ঠিক আছে, তুমি যখন এতটাই চাইছো আমি গিয়ে একবার চেক করে নিচ্ছি।
না না, তুমি তুমি কোথাও যাবে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না শঙ্কর।
পারো, আজকের দিনটা এই সমস্ত বিষয় ভাববার জন্য নয়। চলো।
আরে বাহ, দারুণ সুন্দর সাজানো হয়েছে।
ওদিকে গিয়ে রাখো।
কিন্তু এই ফুলগুলো, এগুলো বাইরে নিয়ে যাও।
এই ফুলগুলো দেখি।
সীমা, কাউকে ডাকো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি।
হ্যাঁ খুব ভালো, যাও ওদিকে নিয়ে গিয়ে রাখো।
আরে ও দাদা, এদিকে এসো, এই জিনিসটা নিয়ে যাও।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
ওইটা ঠিক করে দাও। হ্যাঁ। আরে শঙ্কর পারো, শেষমেশ তোদের দুজনের বিয়েটা দেখতে পাবো তাহলে। এমনিতে পারো আমাদের বাড়ির বউ তো ছিলই, কিন্তু এবার পারো আমাদের মেয়ে হয়ে আসবে।
কিন্তু ঠাকুমা, এত সব সাজানোর কি দরকার ছিল? আমরা তো এমনিতেই বিবাহিত, তাই না?
তবে নয় তো কি পারো? আরে তোমাদের সম্পর্ক তো আমাদের মতো সাধারণ নয়। তোমরা নাগ নাগিন, জন্ম জন্মান্তরের সাথে অটুট সম্পর্ক তোমাদের। আর এই সম্পর্কের মান রাখার জন্য বিয়ে তো দিতেই হবে, তাই না মা?
হ্যাঁ, আর তাছাড়া তোদের প্রথম বিয়েটা তো আমাদের মনে নেই, তাই এবার ধুমধাম করে বিয়ে দেব। আজ আমি খুব খুশি। আরে দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে তৈরি হয়ে আয়। একটু পরেই মেহেন্দি পরাতে চলে আসবে, অতিথিরা চলে আসবে। যা।
দিদি, আমার অর্ধেক বয়স পেরিয়ে গেল দিদিকে খুঁজতে খুঁজতে। এক সপ্তাহ ধরে খুঁজছি, আর কতদিন চলবে এইসব?
দিদি, দিদি, আমি তো অর্ধেক গ্রাম খুঁড়ে ফেলেছি, তোমাকে কোথাও পাওয়াই যাচ্ছে না।
তাহলে বাকি অর্ধেকও খোঁজো আর আমাকে এখান থেকে বাইরে বের করো।
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ, আমি কি একবারও বলেছি নাকি যে আমি খুঁড়বো না? আমি আমি খুঁড়বো তো, দিন রাত সকাল সন্ধে আমার শেষ নিঃশ্বাস অবধি। হ্যাঁ,
আর স্বপ্নসুন্দরী কোথায় জানতে পারলে ওর কথা?
তুমি নিজেই জিজ্ঞেস করে নাও না।
এবার বলো, কিছু কি জানতে পারলে?
এক সপ্তাহ ধরে ওই নাগিনকে আমি স্বপ্নে গিয়ে জিজ্ঞাসা করছি, খুব ভয় দেখিয়েছি, কিন্তু কোনো উত্তরই দিচ্ছে না। ওর শঙ্কর এসে আমাকে ভয় দেখিয়ে ওকে বাঁচিয়ে নেয়।
তাহলে অন্য কোনো স্বপ্নে ঢোকো। কতক্ষণ এখানে আটকে থাকবো? পারোর স্বপ্ন থেকে যদি কিছু না জানতে পারো তাহলে শঙ্করের স্বপ্নে প্রবেশ করো। পারোকে কষ্ট পেতে দেখলেই সবকিছু বলে দেবে ওর শঙ্কর, বুঝলে? ওদের দুজনের কালকে বিয়ে। একবার এই সম্পর্ক জুড়ে গেলে ওদের শক্তির সামনে আমি কিছুই নই। সময় অনেক কম রম্ভা, তুমিও চেষ্টা করো, আর এইবার সফল হতেই হবে। সময় অনেক কম রম্ভা, স্বপ্নর সাথে যাও, আর তোমাকে এইবার সফল হতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমি তোমার সবসময় সঙ্গেই থাকবো আর তোমার উপর নজর রাখবো, কাজ যেন কমপ্লিট হয়। দিদিকে খুঁজে বের করতে হবে।
বাহ বৌদি, খুব সুন্দর হয়েছে তো।
নমস্কার নমস্কার।
যান যান, ভিতরে যান যান। এক সেকেন্ড। এ দিদি, দেখো তো কে।
দেখছি। নমস্কার বোন, এত বড় ঘুমটা আপনি কেন দিয়েছেন? আমি তো চিনতেই পারছি না কে আপনি।
আসলে আমি ওই শঙ্করের দূর সম্পর্কের মাসির মেয়ের ভাইয়ের খুড়তুতো বোন হই। শুভেচ্ছা জানাতে অনেক দূর থেকে এসেছি আমি।
কিন্তু আরে সাবধানে সাবধানে ভাই, এসো এসো ভেতরে এসো।
আরে আচ্ছা আচ্ছা, যান যান, ভিতরে যান।
নমস্কার।